আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের একটি 5 সিটের লাক্সারিয়াস এসইউভি গাড়ি দেখাবো। এটা হচ্ছে Toyota Prius Alpha X 5 seater, খুবই চমৎকার গাড়ি। ভেতর দিকটা দেখেন, লাক্সারিয়াস আমি কেন বলতেছি, খুবই স্পেসিয়াস এবং এই গাড়িটা চাইলে আপনি রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। গাড়ির সামনে পেছনের প্রত্যেকটা পার্ট, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল। এবং আপনারা স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন, ইভি, ইকো, পাওয়ার মোড, তিনটা মোডে কিন্তু গাড়িটা রান করতে পারবেন। খুব চমৎকার একটি মাল্টিমিডিয়া সিস্টেম পেয়ে যাচ্ছেন, এসি প্যানেল টাচ এবং সিলিংটা খুবই চমৎকার, পুশ স্টার্টের একটি গাড়ি। এই গাড়িটার কিন্তু মাইলেজ আপনারা 15 প্লাস পাবেন। 1800 সিসির একটি গাড়ি, টয়োটা প্রিয়াস আলফা এক্স, 14-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা যদি আপনারা দেখতে হয় আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুমের নাম এবং মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।